Assalamualaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজ থেকে আমার ঈদের ছুটি, মানে 9 দিন ছুটি। তাই এই 9 দিনের ভিতর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কয়দিন হলে কবিতা ঘর ঠিক মতো আসি না। প্রায় 2 দিন পর আমি আসলাম কবিতা ঘরের ভিতর। আমি এই কবিতা ঘর ঠিক মতো সময় দিতে পারিনি। তো দেখতে পাচ্ছেন যে আমার এই ঘরটা একটু ভেঙে গেছে আর কি, হয়তো বা কী কারণে ভেঙে গেলো বুঝতে পারছি না। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কবিতার বাচ্চা অনেক সুন্দর কিচিমিচি শব্দ করছে। ও তো আমার এই বাচ্চাটা হচ্ছে ওরা খাবার জন্য হয়তো বা একটু ইয়ে করতেছে। তো এই ভাবতেছি যে গোসল করার আগে আগে এই ঘরটা পরিষ্কার করব। ঘরটা অনেক নোংরা হয়ে আছে, ঘরটা একটু পরিষ্কার করব। আর হচ্ছে এই যেহেতু 9 দিন ছুটি আছে, এই 9 দিনের ভিতরে কবিতার ঘর পরিষ্কার করবো, আমার বাড়ির যেগুলো কাজগুলো আছে সবগুলো কমপ্লিট করব। তো যেহেতু ঘরটা কবিতা ঘরটা ভেঙে যাওয়াতে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে আর কি। তা যাই হোক, গোসল করার আগে আগে এটা আমি ঠিক করবো আর কি। আর যদি আমি চতুর্পাশে যদি আমি আপনাদের কবিতা যদি একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তো আমি যদি আরেকটু ওই পাশে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। যাই হোক, হয়তো আমাকে দেখে একটু ওরা একটু ভয় পাচ্ছে আর কি। তা আমি যদি আরেকটু পাশে গিয়ে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। যাই হোক, মাশাআল্লাহ এবার বাচ্চা মোটামুটি ভালোই দিছে, প্রায় 18 জোড়ার মতো বাচ্চা আছে। তো আমি সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমি সেজন্য কথা কথা যে বাচ্চা দিল ঠিক মতো, এই যে পাশে একটা বাচ্চা আছে, আমি যে আপনাদের দেখাই, এই পাশে একটা বাচ্চা দেখতে পারলেন। তা সম্ভবত 20 জোড়া, 18 থেকে 20 জোড়ার মতো বাচ্চা ইনশাল্লাহ পাবো মাশাল্লাহ। তো আল্লাহ রহমতে কিন্তু আমি কয়দিন হলেন আসলে সময় দিতে পারিনি, প্রায় 3 থেকে 4 দিন এরকমই হবে। তো এই যার জন্য কবিতা ঘরটা একদম নোংরা হয়ে আছে। ঘরটা আমি যদি একটু দেখাই, এটা পড়ে গেছে। তো আজকে গোসল করার আগে আগে এটা পরিষ্কার করব, ঠিক মতো সময় পাইনি অনেক। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কবিতরগুলো একটু উঠছে। কবিতর আমি সাধারণত বেঁধেই পালি, কারণ যেহেতু আমি সারাদিন একটু অফিসে থাকি, তো যার জন্য আমি কবিতরগুলো ছেড়ে দিই না। কারণ কিছু কিছু অসাধু কিছু লোক আছে এই কবিতাগুলো ধরে। তা আমার এই যে কতগুলো কবিতা ধরেছে আমি সঠিক জানি না। মানুষ আসলে কিছু কিছু মানুষগুলো এতটা অসৎ যে এরা কবিতাগুলো ধরে আর দিতে চান না। আমি তো ঠিক সময় পাই না যে কবিতার পিছন পিছন দৌড়াবো। তাই এখন যারা, সেজন্য আমি এই ঘরটা দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন।
যেন কবুতর যেন বাইরে যেন না যেতে পারে, আর এই ঘরের ভিতর যেন ওরা বংশ বৃদ্ধি করতে পারে। আর এই যে খাবার দিয়েছে আমি, দেখতে পাচ্ছেন। তা কবুতরকে আমি সাধারণত গম, ভুট্টা ভাঙ্গা, খেসারি, তারপরে হচ্ছে মুসুর ডাল, তারপরে হচ্ছে অ্যাঙ্কর ডাল, এগুলি খাওয়াই সাধারণত। তা খেরাসি মাঝে মধ্যে একটু দেই। তো আর প্রাকৃতিক বলতে কি আমি সাধারণত প্রাকৃতিকভাবে যেগুলো উপাদানগুলো আছে সেগুলি আমি সাধারণত খাওয়াই। আর কেমিক্যাল জাতীয় ওষুধপত্র আমি ঠিকমতো খাওয়াই না। কারণ তো কবুতরকে পানি খাওয়াচ্ছি, আর সকাল থেকে পানি ওদেরকে দেইনি। আসলে এই কাজের ব্যস্ততা থাকার কারণে কবুতরের ঠিকমতো যত্ন নেওয়া হয় না আমার। ঘরগুলো দেখেন কি অবস্থা, একেবারে নোংরা হয়ে আছে। তা ভাবতেছি এই যে 9 দিনের ছুটি পাবো, এই 9 দিনের ছুটিতে কবুতরের ঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে, ঘরটা ভেঙে গেছে দেখতে পাচ্ছেন, এই ঘরটা একটু ভেঙে গেছে। কবুতরের মা এই বাচ্চাটাকে খাওয়াচ্ছে, কবুতরের বাচ্চাটাকে খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন, খাওয়ার জন্য খুব ইয়ে করতেছে। এই যে বাচ্চা, ওরে বাবা, কুট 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 কুট, ওরে বাবা সুন্দর বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমি যদি ওই পাশে যদি আপনাদেরকে একটু দেখাই, ওরে বাবা, তাহলে হয়তো বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কবুতরের একটু হয়তো ডিম দিয়েছে, এ পাশে একটা বাচ্চা ফুটে গেছে। ওয়ালাই হ্যাঁ, ওইদিকে বাচ্চা ফুটছে, এদিকে একটা ডিমও দিছে, মাশাল্লাহ।